সবাইকে আসসালামু আলাইকুম। পাশে দেখতে পারতেছেন একজন ভাই আসছে দেখা করার জন্য, বান্দরবন তো আসছেন নাকি?
জি বান্দরবান।
প্রাথমিক পর্যায়ে আমরা পরিচয়টা নিলাম যে বান্দরবন থেকে আসছে। ভাইকে আগে বলছিলাম, আগে একটা ওয়ার্নিং দিয়েছিলাম যে বান্দরবন আসতেছি, তারপরেও বাইরের যে পরিচয়টা আছে এটা জানতে চাইবো। আসলে সাইফুল ভাইয়ের কাছে কেন আসা, এই বিষয়গুলো আমরা এক এক করে জানবো। প্রথমে আপনার পরিচয়টা দেন, যে কোথা থেকে আসছেন, কি নাম, পরিচয়টা একটু দেন আমাদেরকে।
আসসালামু আলাইকুম, আমি আসছি বান্দরবান থেকে। তো অনেকদিন হয়েছে সাইফুল ভাইয়ের সাথে, সাইফুল ভাইয়ের ইউটিউবে ভিডিও দেখতেছি, আসবো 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 আসবো, কিন্তু সময়ের কারণে আসতে পারি না, যেহেতু আমরা কর্ম করতে হয়, কর্মের কারণে আসতে পারি নাই।
আচ্ছা, এমনি সমস্যা নেই,
তো আজকে সময় পাইছি, সময় পাওয়ার কারণে ভাইয়ের কাছে চলে আসছি ভাইয়ের সাথে দেখা করার জন্য। তারপরে ভাইয়ের কাছে আসার পরে যে আমি অনেকটাই মনে করেন এতটা খুশি হয়েছি যে ভাইয়াকে আমি সামনে দেখতে পারছি। অনেকদিন তো ভিডিওর মাঝখানে দেখছি যে ভাইয়ের সাথে কখন দেখা করব, সে আশা নিয়ে থাকতাম যে কখন আসবো কখন দেখা করব। তো আজকে সরাসরি ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, আমি অনেক খুশি। তো ভাইয়াকে আমি বলছি যে বান্দরবান যেহেতু ভাইয়া আসতে চাইছে, ভাইয়াকে অবশ্যই আমরা বান্দরবানে আনবো আর বান্দরবানে একটা সেলিব্রেশন করব, সবাই আসবেন। যারা এখানে ইউটিউবে আমাদের ভাইয়ের ইউটিউবে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই সবার জন্য দাওয়াত রইল।
সবাই দাওয়াত দিয়ে দিছেন। বান্দরবন আমরা যাব এখন না, আমরা যাব তখন সবাইকে জানাবো কোন সময় আমরা কোন জায়গায় যাই, এটা সব কিছুই জানাবো। আশা করতেছি এগুলো হচ্ছে ঘুরার জায়গা, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, কক্সবাজার, এগুলো তো হচ্ছে দেখার জায়গা। তো এই কারণে হয়তো যে কোনো মতো যাইতে পারি, তখন হয়তো ভুলে যাবেন, ইনকাম টিনকাম তখন করবেন, তখন ভুলে যাবেন আর মনে রাখতেন না।
না ভাই না, যেটা কথা দিছি কথা।
আচ্ছা যাক, এখন কেন আসা আমার কাছে?
আমি আসছি একটা পেজ খুলবো, পেজটা খুলবো, ওই পেজটাতে আমি ডুয়েল ভিডিও কাজ করব, ডুয়েট ভিডিওর কাজ করব। আমি ইনকাম করতে চাই, আমি চাই যে ফেসবুকে সবাই সফল হচ্ছে, আমিও হব না কেন, ব্যর্থতা হওয়া যাবে না। আমি অনেকদিন ধরে কাজ করতেছি, আমার অনেক পেজ ছিল, দুইটা পেজ ছিল, দুটো পেজ একটু ঝামেলা হয়েছিল।
হ্যাঁ,
এখন আমি চাচ্ছি যে আমার ওস্তাদের কাছ থেকে আমি একটা পেজ খুলবো, ওই পেজটাতে আমি কন্টিনিউ কাজ করে যাব।
নতুন একটা ফেজ খুলে দিলাম। ফেজের কি নাম?
পেজের নাম হয়েছে বেলাল বাই জিরো থ্রি।
বেলাল ভাই জিরো থ্রি, বাংলাতে জিরো থ্রি। তো বাইরে নতুন একটা ফেজ খুলে দিলাম। আগের যে ফেজ ছিল এগুলোতে কি সমস্যা করছিলেন একটু শেয়ার করেন।
আগে আগে যে পেজগুলো ছিল, আমি একটা পেজ ছিল আমার এসকে বেলাল ব্লগ, এটাতে ছিল, এটাতে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইছিলাম।
হ্যাঁ
তো এই কন্টেন্ট মনিটাইজেশন পাইছিলাম আমাদের বান্দরবান জেলাতে পানি ওঠার কারণে এক বাইকে আমি অ্যাক্সেস দিছিলাম। পরে ওই বাইক কী করছে, একই ভিডিও মানে দুইবার এক পেজে ছাড়ছে, ওই কারণে ফেসবুক কোম্পানি ওই স্টেপটা মারছিল।
হ্যাঁ, একটা হচ্ছে রিইউজ, একটা হচ্ছে অরিজিনাল ভিডিও ছিল, একটা হচ্ছিল রিইউজ কন্টেন্ট।
জি জি
তো রিইউজ কন্টেন্টের জন্য স্ট্রাইক পড়ে গেছে, তো এই স্ট্রাইকের জন্য মনিটাইজেশন আর দেওয়া হয় নাই।
জি না
এখন আপনারা আসছেন কয়জন? পাঁচ ছয়জন, পাঁচজন, পাঁচজন আসছেন।
জি জি
ইনকাম করে কয়জন এইখানে?
ইনকাম করে দুইজনে।
দুইজন অলরেডি ডলার জমা হয়েছে, আর তিনজনের জমা হইতেছে না।
জি না,
আপনাদের তিনজনের বুকটা ধপ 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 করতেছে না?
কষ্ট লাগতেছে, মানে প্রচুর কষ্ট লাগতেছে। আমি ভাবতেছি যে আমার আমার এই যে কিছুক্ষণ আগে যে শরীফ ভাই দেখলেন, ওই শরীফ ভাইকে কিন্তু আমি অনেকদিন ধরেই উনির সাথে আমার পরিচয়, কিন্তু আমি বা আমার ওস্তাদের ভিডিও কিন্তু আমি অনেক আগ থেকেই দেখি, অনেক আগ থেকেই ফলো করি, কিন্তু আমি চেষ্টা করি যে ওস্তাদ যেভাবে ভিডিওগুলো বানায়, যেভাবে আপনার সাজেশনগুলো দেয়, সাজেশন অনুযায়ী আমি কাজ করতে চাই, কিন্তু কাজ করি, কিন্তু তারপরে পেজে কেন আগাচ্ছি না সেটা বুঝতেছি না, কিন্তু এটা আমার মাথায় ধরতেছে না কেন আগাচ্ছি না, সবাই যদি পারে আমি কেন পারবো না, সেটা আমার কাছে লাগে।
হ্যাঁ, প্রথমত হচ্ছে, হ্যাঁ আপনি কাজ করতেছেন ঠিক আছে, একটা পেজ যদি বসে যায়, একটা পেজের মধ্যে যদি ইস্যু চলে আসে, তাহলে এটার ভিডিও ভাইরাল হতে অনেকটা কষ্ট আছে। যখন নতুনভাবে একটা পেজ খোলা হয় তখন একটা পেজ ভালো থাকে সব দিক দিয়ে, পেজের সেটিং বলেন, রিচ বলেন, এখানে ভাইরাল বলেন, সব কিছু ভালো থাকে নতুন একটা পেজে। তো এরপর আমরা কাজ করার খাতিরে কাজ করতে করতে একটা পেজকে নিজেরাই বসাই ফেলি, হয়তোবা ইস্যু আসলো, হয়তোবা কারো কারো ভিডিও দেখি সেটিং উলট পালট করলাম, খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাওয়ার নেশায়। তো এইভাবে কিন্তু একটা আইডি ডাউন হয়ে যায়, একটা পেজ ডাউন হয়ে যায়। তো এরপরে আপনি চেষ্টা করতেছেন, হয়তোবা ভালো ভালো ভিডিও দিচ্ছেন, আপনি আগাইতে পারতেছেন না। তো আজকের ভিডিওতে আমি আপনাকে বলবো, এখন যারা আছে তারাও আপনাকে সাপোর্ট করবে, যারা ভিডিওটা দেখতেছে আপনাকে ফলো করবে। তো আপনি ভালো কিছু ভিডিও দেওয়া লাগবে ভাই, ভালো কিছু ভিডিও দিবেন।
আমি চেষ্টা করি যে আপনাদের মাঝে ভালো কিছু দেওয়ার জন্য, আপনাদের মন জয় করার জন্য আমি চেষ্টা করি। আর সব সময় এখন যেহেতু আমি আগে নিজে পেজ খুলতাম, তখন ভাবতাম যে পেজ কিভাবে খুলবো, কিভাবে সেটিং হচ্ছে কি হচ্ছে না। এখন আমি আমার ওস্তাদের কাছ থেকে, ওস্তাদের হাত থেকে আমি একটা পেজ খুলছি, ইনশাল্লাহ আমি এই পেজে আপনাদের ভালো কিছু দেব আর ভালোভাবে কাজ করে যাব। আর ফেসবুকে যে রুলস আছে রুলস মেনে কাজ করে যাব। আর সব সময় আমি ওস্তাদকে ফলো করব, যেহেতু সে আমার ওস্তাদ, সে আমাকে অনেক ধরনের ভালো পরামর্শ দিচ্ছে, ভালো আপনার কিভাবে ভিডিও তৈরি করতে হবে, কিভাবে কি করতে হবে, সব কিছু দেখে শুনে আমি কাজ করব।
যাক ভালোই, ভালো ভালো ভিডিও দিবেন ভাই, ট্রেন্ডিং টপিকের ভিডিও দিবেন, মানুষে পছন্দ করে এমন ভিডিও দেওয়া লাগবে। এখন মন খুশি মতো ভিডিও দিলে তো চলবে না। মনিটাইজেশন পাইছে প্রায় আট মাস হয়েছে, একটু আগে আসছিল আমাদের এলাকার শাকিল, আট মাস হয়েছে, তব করে ভিডিও দিত, মন চাইলো যেখানে গেছে এখানে দুই চারটা কথা বলে ভিডিও বানা দিত। তো এর মন করার মতো দুই চারটা কথা বললে ভিডিওগুলো কে দেখে? এমন কিছু ভিডিও আছে যে ভিডিওগুলো মানুষে পছন্দ করে। একটা ভিডিও যে আমি বানাচ্ছি আমাকে টার্গেট রাখা লাগবে যে এই ভিডিওটা যাতে মিলিয়ন মিলিয়ন পর্যন্ত মানুষে পছন্দ করে, তাহলে সেখান থেকে লক্ষ ভিউ আসবে, হাজার ভিউ আসবে। কারণ আমি এমন একটা ভিডিও বানাচ্ছি যে ভিডিওটা এক হাজার মানুষও পছন্দ করবে না, তাহলে এখান থেকে মিলিয়ন ভিউ আশা করা তো সম্ভব না। তো আপনাকে এমন কিছু ভিডিও বানাইতে হবে যে ভিডিওগুলো থেকে আপনার মিলিয়ন পর্যন্ত ভিউ আসে, কোটি কোটি মানুষের যাতে পছন্দ করে। আর আপনাদের জেলার ভিতরে সেলিব্রিটি আছে কয়েকজন, নাম বলেন।
আমাদের জেলার ভিতরে মনির নামের একটা ছেলে আছে, এটা খাগড়াছড়ি বাড়ি।
হ্যাঁ, আপনার বাড়ি হচ্ছে বান্দরবন, তো খাগড়াছড়ির লোক কেনলে আপনাদের জেলায় হলো?
তারপরে আপনার জি না, ওটা হচ্ছে আমাদের বান্দরবান জেলার ভিতরেই পড়ছে খাগড়াছড়ি। মনে করেন আমাদের বান্দরবান থেকে, আমাদের সদর থেকে যাইতে মাত্র এক দেড় ঘন্টার মতো সময় লাগে।
আচ্ছা,
মোটরসাইকেল নিয়ে যদি যাই তাহলে এক দেড় ঘন্টা। আমার মামা তারা তো সবসময় ওইখানে বাড়া মারে মোটরসাইকেল।
বান্দরবনে কি খাগড়াছড়ি নামে একটা জায়গা আছে?
জি, খাগড়াছড়ি একটা নাম জায়গা।
খাগড়াছড়ি জেলা না, একটা জায়গার নাম আছে।
না, আপনার জায়গার নাম আছে।
আচ্ছা আচ্ছা, যাক, আমি তো মনে করছি আমার খাগড়াছড়ি জেলা কিনে, তার মানে বান্দরবনের ভিতরে খাগড়াছড়ি নামে একটা জায়গা আছে।
না না,
আপনাদের এখানে একটা মারমা ছেলে আছে বলগার, চিনেন?
জি আপনার এখানে দেখছিলাম আপনাদের সাথে নাকি চাকরি করছে।
হুম, আপ
ওইখানে অনেকগুলো আছে। আর একটা ছেলে আছে আপনার ওই, ওর নামটা আমি ভুলে গেছি, ওরা স্বামী স্ত্রী দুইজন, দুইজনে কাজ করে।
এবি এবি ব্লগস, মেরিরা যে ব্লগ ভিডিও তারা কাপ্তাইতে, তো যারা কাপ্তাই এরিয়ার আছেন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন, কক্সবাজার, চট্টগ্রাম যারা আছেন, আগামী সপ্তাহে শুক্রবার আমি কিন্তু এখানে যাইতেছি, কাপ্তাইতে যাইতেছি।
হ্যাঁ মেরি মেরি, হ্যাঁ ওরা ওরা কাপ্তাইতে থাকে।
কাপ্তাইতে দেখা হবে, অ্যাড্রেসটা বলে দিব। কাপ্তাইতে সেখানে যাব, একটা প্রোগ্রাম আছে, একটা পিকনিক আছে, কাপ্তাইতে পিকনিকে যাবো।
তো অবশ্যই কাপ্তাই যারা আছেন,
যারা আছে তারা আশেপাশের লোকগুলো যারা আছে তারা দেখা করতে পারে, যদি ভিডিওটা আপলোড হয় আর কি, আর না হলে তো কিছু করার নাই। যদি ভিডিওটা আপলোড হয়ে যায় কাপ্তাই, আজকে হচ্ছে কত চোদ্দ তারিখ নাকি, তাহলে সামনের সপ্তাহে শুক্রবার পড়বে কত একুশ তারিখ, একুশ তারিখে কাপ্তাই ওখানে থাকবো।
জি চোদ্দ তারিখ, একুশ তারিখ।
যদি ভিডিওটা আপলোড হয়ে যায়, কারো যদি আশেপাশে কেউ থাকেন আসেন, সমস্যা নাই, দেখা করা যাবে। তো আপনার জন্য অবশ্যই শুভকামনা থাকবে।
আর আমি চট্টগ্রাম চট্টগ্রামের বাসায় বলে দিব,
চট্টগ্রাম সাতগেঞ্জিয়া বলেন।
যারা আইবা আরা সাইফুল ভাই যাইব, আরা সাইফুল ভাই বলি, যারা সাইফুল ভাইরে ভালোবাসো অবশ্যই তোমরা সাইফুল ভাইয়ের ইউটিউব চ্যানেলত পোস্ট করিব, হত্যা আইব, হত্যা কি করিব, অবশ্যই তোমরা এটা যাইবা, যাইরে সাইফুল ভাইয়ের দেখা করিবা।
হ্যাঁ
আর এই একটা রিকোয়েস্ট রয়ে সবার প্রতি, সবাই সাইফুল ভাইয়ের ভালোবাসা দিবা, সম্মান করিবা, যেন সাইফুল ভাই এটা সব সময় সব সময় তোমার প্রতি শ্রদ্ধা করে, তোমার সময় দেয়। তা আর আর এলাকার যেহেতু আর সাইফুল ভাই যার, তাহলে আর আর এলাকার তো আর সাইফুল ভাইয়ের অবশ্যই বেগুনো ভালোবাসা দিবা।
যাই হোক, যারা যারা সময় পাবেন তারাই আসবেন, সবাই আসতে হইব এমন কোনো বিষয় না। একুশ তারিখে যাবো, এখানে দেখা যাক আশেপাশে অনেকগুলো লোক আছে, তারা দেখা করতে আসবে। তো ভিডিওটা যদি সাইডা দিতে ভালো কথা, অনেকে জানলো, আর না ছাড়লে তো এটা পিছিয়ে পড়ে গেল। তো ভাইয়ের জন্য অবশ্যই শুভকামনা থাকবে। ভাইয়ের যে ফেজটা রয়েছে সবাই ফেজটা সাপোর্ট করে দিবেন। বা এই দুইটা ফেজের মধ্যে কাজ করে দোকা গেছে, আগাইতে পারে না, তো এখন আসছে, অনেক কষ্ট করে আসছে দেখা করার জন্য, শুধুমাত্র একটু ধাক্কা দেওয়ার জন্য। তো সবাই মিলে ফেজটা একটু ধাক্কা দিয়ে দিয়েন, যাতে নতুন একটা ফেজ, কিছু ফলোয়ার হলে, অ্যাক্টিভ ফলোয়ার থাকলে মোটামুটি কাজ করে এখানে সফলতা পাবে। তো এই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভাইয়ের জন্য অবশ্যই শুভকামনা থাকলো। যারা ইউটিউব চ্যানেল নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।